জোসেফ পোটিফরকে যত্ন সহকারে সেবা করত। এদিকে পোটিফরের দুষ্ট স্ত্রী জোসেফকে দিয়ে ঈশ্বরের বিরুদ্ধে পাপ কর্ম করাতে চেষ্টা করে। জোসেফ অস্বীকার করে। তখন সে মিথ্যা বদনাম দেয়। পোটিফর স্ত্রীর কথা বিশ্বাস করে এবং জোসেফকে কারাগারে বন্দি করে। কারাগারে ফরৌণের দুই দাসের সাথে জোসেফের পরিচয় হয়। তাদের প্রত্যেকের একটি করে স্বপ্ন ছিল। ঈশ্বর জোসেফকে সেই সব স্বপ্নের অর্থ দেখান। জোসেফের ব্যাখ্যা সত্য বলে প্রমাণিত হলো। পানপাত্রবাহক ছাড়া পেল আর রুটি নির্মাণকারীর ফাঁসি হলো। 2 বছর পর ফরৌণ দুটো স্বপ্ন দেখল, দুঃস্বপ্ন দেখল। পানপাত্রবাহক জোসেফের কথা মনে করল এবং সে ফরৌণকে সব কথা জানালো। তখন ফরৌণ জোসেফকে ডেকে পাঠালো এবং তার স্বপ্নের কথা বলল। ঈশ্বর ফরৌণের সেই স্বপ্নের অর্থ জোসেফকে দেখালেন। জোসেফ বলল, 7 বছর প্রচুর শস্য উৎপাদন হবে, তাই প্রচুর শস্য মজুত করে রাখতে হবে, কারণ তারপরে 7 বছর দুর্ভিক্ষ হবে। জোসেফের পরামর্শ ফরৌণকে মুগ্ধ করল। সুতরাং সে জোসেফকে সমস্ত খাদ্যবস্তু মজুত করার দায়িত্ব দিল। ফরৌণ ছাড়া সেই সময় জোসেফের থেকে ক্ষমতাবান আর কেউ ছিল না। জোসেফের ভাইরা খাদ্যশস্য কেনার জন্য মিশরে গিয়েছিল। তারা জোসেফের কাছে নতজানু হলো, কিন্তু তাকে মোটেই চিনতে পারল না। জোসেফ যখন দেখল তার ভাইরা বদলে গেছে, তখন সে তার পরিচয় দিল। জোসেফের ভাইরা ভয় পেয়ে গিয়েছিল। জোসেফ তাদের বলল, তোমরা আমার ক্ষতি করতে চেয়েছিলে, কিন্তু ঈশ্বর তার পরিবর্তে ভালোই করলেন। আমাদের পরিবারের সবাইকে মিশরে নিয়ে এসো, এখানে খাবারের কোনো অভাব নেই। Please like, share and subscribe.